রাজ্য থেকে বাতিল হলো ওবিসি, নতুন ওবিসি লিস্টে চাকরি পেল চারজন, ওর মধ্যে নেই একটাও মুসলিম।
আমি অনেকদিন আগে বলেছি, এই সময়ে মমতা ব্যানার্জি দেওয়া সব থেকে বড় অভিশাপের নাম মুসলমানদেরকে, সেটা হচ্ছে ওবিসি নতুন লিস্ট। ওবিসি নতুন লিস্টে মুসলমানরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সংখ্যালঘু মুসলমানরা, কারণ স্বামীনাথ আপনার এই কমিটির সুপারিশে যে সংরক্ষণের কথা বলা হয়েছিল সে সংরক্ষণ দেয়নি, উল্টে নতুন যে ওবিসি লিস্ট তৈরি করেছে, নাম কাস্তে এই ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান। নাম কাস্তে ওবিসি লিস্ট আছে, কোনো ওই ওবিসি লিস্টে মুসলমানরা উপকৃত হবে না। আপনি আজকে দেখছেন কলকাতা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের জন্য যেটা লিস্ট বার করেছে, সেখানে একটাও ওবিসি সংরক্ষণে মুসলমানরা সুযোগ পায়নি। এটা তো সবে শুরু হয়েছে। এটা যদি প্রতিকার না করেন, আগামী দিনে সংখ্যালঘু সমাজের মানুষ আর চাকরিই পাবে না, উচ্চশিক্ষায় কোনো সংরক্ষণই পাবে না। এদিকে ফিরহাদ হাকিম বড় বড় কথা বলছে। ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরা ক্যাবিনেটের মিনিস্টার। এই সংখ্যালঘু সমাজের ওবিসি নিয়ে যেভাবে ধ্বংস করছে, এর জন্য মূল নায়ক হচ্ছে মমতা ব্যানার্জি। তার সাথ দিয়েছে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবরা। এই ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা ব্যানার্জিরা ইচ্ছা করে মুসলমানদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড়িয়েছে। ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান।